আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি waheda mizan। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ঢাকার মধ্যে নিউলি লঞ্চড একটা রেস্টুরেন্ট, যেটা খুবই হাইপ এখন। এই রেস্টুরেন্টটি এত সুন্দর, এত সুন্দর একটি রুফটপ রেস্টুরেন্ট। I think ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটি রেস্টুরেন্ট এটি, মানে রুফটপ রেস্টুরেন্ট এটি। এটার মধ্যে আছে একটি বিশাল বড় সুইমিং পুল, যেটা হচ্ছে চার হাজার স্কোয়ার ফিটের একটি সুইমিং পুল। ভাবতে পারছেন, রুফটপের উপরে চার হাজার স্কোয়ার ফিটের একটি সুইমিং পুল, বিশাল এরিয়া নিয়ে। I think ছত্রিশ হাজার স্কোয়ার ফিটের ওদের এই রুফটপটা, যার মধ্যে রয়েছে সুবিশাল একটি প্লেগ্রাউন্ড, যে প্লেগ্রাউন্ডে আপনারা বিভিন্ন টুর্নামেন্ট খেলতে পারবেন, এটা আপনারা রেন্ট নিতে পারবেন। রয়েছে বিশাল বড় সুইমিং পুল, যার ই হচ্ছে পার আওয়ার থ্রি হান্ড্রেড টাকা। আর ওদের বিভিন্ন ধরনের খাবার রয়েছে, ইন্ডিয়ান, থাই, চাইনিজ। ওদের মেনুটা বিশাল বড়। আর এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন যে আপনার এখানে গেলে মন জুড়িয়ে যাবে। এখানে একটা রিসোর্ট রিসোর্ট ভাইবস আছে, আর ওদের বিহেভিয়ারও খুব ভালো। তো প্রথম দিকে এইটার ইটা এন্ট্রি পাস ছিল না, যার কারণে প্রচুর মানুষ গ্যাদার হচ্ছিল। আর যারা নাকি অনেক ডিস্টার্ব করছিল, খাচ্ছিল না, শুধু শুধু গিয়ে ছবি তুলে টিকটক করে তারা চলে আসছিল। তাই তারা এখন একটি এন্ট্রি পাস নিচ্ছে, যেটা দুইশো টাকা করে পার হেড। আর সেটা আপনার ওদের কোনো অ্যাক্টিভিটিস বা খাবারের সাথে ব্যালেন্স করে নিবে ওরা। এটা জাস্ট একটা গ্যাদারিংটা কমানোর জন্য এই এন্ট্রি পাসটা নিচ্ছে। তো এটা ডাইনিংয়ের সাথে কিংবা আপনার যে কোনো অ্যাক্টিভিটি, সুইমিং, এগুলোর সাথে আপনার এটা ব্যালেন্স করে দিবে এটা ভিতরে যাওয়ার পরে। আর ওদের খাবারের মান খুবই ভালো, তবে প্রাইসটা একটু বেশি। তবে যা ডেকোরেশন আর সব কিছু চিন্তা করলে ওভারঅল ঠিক আছে। খুবই সুন্দর, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে সবার। রেস্টুরেন্টটির গ্র্যান্ড ওপেনিং হয়েছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে the bubbles. আর রেস্টুরেন্টটি আপনার মিরপুরে অবস্থিত, মিরপুর চিড়িয়াখানার রোড, মোল্লিক টাওয়ারের রুফটপে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে ভিডিওটি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।